আরো কিছুদিন দুনিয়াতে বাঁচবো, কিন্তু আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কিন্তু হঠাৎ করে অপ্রস্তুত অবস্থায় মালাকুল মউত চলে আসছে, সব গুণাগুলি মাপ নিতে পারে নাই। যেই পরিমাণে পুঁজি নিয়ে কবরে যাওয়া দরকার সেই পরিমাণে পুঁজিও নিতে পারে নাই। অসুবিধা নেই, শরীয়ত অপশন রেখে দিয়েছে। ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। তিন পদ্ধতির কোনো একটা যদি কেউ সিস্টেম চালু রেখে কবরে যায়, তাহলে ওই তিন পথে তার গুনাও মাফ হবে, আমল নামার ভিতরে কাড়ি কাড়ি নেকিও ঢুকে যাবে। সুবহানাল্লাহ বললেন না যে উনি মারা গেলে কি হবে, উনি গুনাহ মাফ না নিয়ে মারা গেলে কি হবে? তিনটা পথের কোনো এক পথ যদি উনি চালু করে দিয়ে থাকেন, তাহলে সে পথ বেয়ে তার গুনাহ মাফ হবে এবং তার আমল নামার ভিতরে নেকি জমা হবে। কিন্তু শর্ত হলো তাকে ঈমান নিয়ে কবরে যেতে হবে। যদি দুনিয়া থেকে ঈমান ভঙ্গ করে কবরে গিয়ে থাকে, তাহলে নবীদের চাচা হলেও কিয়ামত পর্যন্ত যদি তার নামে কুলখানি করতে থাকে, আমরা যদি সারা দুনিয়া তার মঙ্গলের জন্য দোয়া করতে থাকি, একটা নেকিও তার অ্যাকাউন্টে ঢুকবে না। কেন? তার অ্যাকাউন্ট নাম্বারই তো নাই, অ্যাকাউন্টে তো তার নাই। ঈমান যার নাই তার তো অ্যাকাউন্টই নাই। এই জন্য মনে রাখতে হবে, যতদূর পর্যন্ত আওয়াজ যায়, বিগত কোভিড নাইন্টিনের সময় যেই পরিমাণে কোভিড নাইন্টিনের কারণে আমার দেশের মানুষের প্রাণহানি ঘটেছে, তার চাইতে বেশি মানুষের ঈমানহানি ঘটতেছে বর্তমানে বাংলাদেশে। বিশেষ করে সামনে নির্বাচন আসছে, সকলেরই মাথার মধ্যে শুধুই চেয়ার পাওয়ার, চেয়ার পাওয়ার। এই চেয়ার আর পাওয়ারের লালসায় এতটাই মুসলমান অন্ধ হয়ে যাচ্ছে। হিন্দুদের পূজা অনুষ্ঠানের ভিতরে যাওয়ার পরে তারা প্রণাম পর্যন্ত করতেছে, তাদের দেবদেবীর ভূয়সী প্রশংসা করতেছে, তাদের পূজা অনুষ্ঠানের শুভেচ্ছা বন্ধুরা আমার দিচ্ছে। একজন মানুষ আশি বছর পর্যন্ত দুনিয়াতে বেঁচে ছিল, ঈমান লালন করেছে, কিন্তু এই জাতীয় কোনো একটা কাজ করলে যে ঈমান ভঙ্গ হয় সেই খবর এই মুসলমানের নাই। মনে রাখতে হবে, জমজমের পানি দিয়ে অজু করলেও সেই অজুটা যেমন পেশাব করলে, পায়খানা করলে শরীরের বিশেষ রাস্তা দিয়ে বাতাস বের হয়ে গেলে, পুঁজ বের হইলে, রক্ত বের হলে, জমজমের পানি দিয়ে অজু করলেও যেমন সেই অজুটা ভেঙ্গে যায়, আমি আর আপনি যত বড় শাইখুল হাদিস আর পীরই হই না কেন, ঈমান আমার যতই উন্নত হোক না কেন, ঈমান ভঙ্গের কোনো একটা কারণ আমার ভিতরে পাওয়া গেলে আমার ঈমানও ভেঙ্গে যায়। এ কারণে বাবা মরণের পরে, ছেলে মরণের পরে, চাচা মরণের পরে তার জন্য কারি কারি টাকা তার রুহের মাগফিরাতের জন্য ব্যয় করবেন, অবশ্যই ভালো, তার চাইতে বেশি গুরুত্ব দেওয়া দরকার বাবা বেঁচে থাকতে এমন কোনো কথা, এমন কোনো কাজ যেন বাবার দ্বারায় প্রকাশ না পায় যার দ্বারা ঈমান ভেঙ্গে যায়। কথা আপনাদেরকে বুঝাইতে পেরেছি কি? ঈমান যদি ভঙ্গ করে বাবা কবরে যায়, সারা দুনিয়া তার নামে কুলখানি করলে কোনো লাভ? কথা বলেন না কেন, কোনো লাভ হবে না, হবে না, হবে না। আর যদি কিঞ্চিত পরিমাণে, একেবারে অনুপর পরমাণু পরিমাণে ঈমান নিয়েও, সিরিয়াস দুর্বল ঈমান নিয়েও যদি কবরে যায়, আর সে যদি তিন পদ্ধতির কোনো একটা পদ্ধতি দুনিয়াতে চালু রেখে যায়, তাহলে এই লোকটা পরপারে ক্ষমা তো পাবে পাবে। কোরআন হাদিস থেকে বোঝা যায় ডিরেক্ট আল্লাহর জান্নাতে যাওয়ার সম্ভাবনাও তার জন্য রয়ে গেছে। এই জন্য আমাদের সিরিয়াসলি সবচাইতে বেশি কেয়ারফুলি হতে হবে ঈমানের ব্যাপারে। ঈমান আমাকে জানতে হবে, ঈমানের উপরে আমাকে উঠতে হবে। এ কারণেই বাংলাদেশের বর্তমান জাতীয় মসজিদের খতিব আল্লামা আব্দুল মালিক শাহ হাফিজাহুল্লাহ উনি একটা বই লিখেছেন, নামই দিয়েছেন ঈমান সবার আগে। কথা বলেন, ঈমান। আমাদের দেশের রাজনৈতিক, দুনিয়াবি রাজনৈতিক নেতাদের স্লোগান হলো ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়, এর বড় আর কিছু নাই। কিন্তু একজন ইমানদারের স্লোগান আরো এক লাইন আগানো, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়, তার চাইতে ইমান বড়। কথা বলেন, কথা বলেন, তার চাইতে ইমান বড়। আমি যদি এদেশে না থাকি তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার যদি ইমান না থাকে তাহলে আমার আর পরপারে কোনো সমাধান নাই। কথা বলেন না কেন, কথা বলেন না কেন? এদেশের কোনো একজন মানুষ এদেশে থাকলো না, পাকিস্তানে চলে গেল, সে তো আরো কি ইন্ডিয়াতে চলে গেল, সে লন্ডনে চলে গেল। এদেশের কত মানুষ লন্ডনে আছে, তার জীবন কি নষ্ট হয়ে গেছে? কথা বলেন না কেন, তার জীবন কি নষ্ট হয়ে গেছে? নষ্ট হয় নাই। আমি এদেশে না থাকলে আর এক দেশে গেলে কোনো সমস্যা নাই, কিন্তু পৃথিবীর যেখানেই থাকি ঈমান যদি না থাকে পরপারে আমার আর কোনো সমাধান নাই। এ কারণে আমাদের স্লোগান, মমিন যারা হবে সে যে রাজনীতি করুক না কেন তার স্লোগান ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়, দেশের চাইতে ঈমান বড়। সঙ্গত কারণে যেই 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 সমস্যার কারণে আমার ঈমান প্রবলেম হবে, যেই কাজ যেই কথার কারণে আমার ঈমান নষ্ট হবে, এমন কোন কথা রাষ্ট্র বললেও আমি মানতে পারবো না, নেতা বললেও মানতে পারবো না, বাবা বললেও মানতে পারবো না, মা বললেও মানতে পারবো না, কলিজার টুকরা সন্তান বললেও ছাড় দিতে পারবো না।
কারণ আমার কাছে সবার আগে হলো ঈমান। কথা বলেন, আমার কাছে সবার আগে কি? ঈমান সবার আগে। এ কারণেই আমরা যেহেতু মুমিন মুসলমান, আমাদের ঈমান সবার আগে। সঙ্গত কারণেই আমার সন্তানকে সর্বপ্রথম ঈমানের তালিম দিতে হবে। ইংলিশ মিডিয়ামে পড়াবেন, নো প্রবলেম, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই, কোনো আপিল নাই, কোনো আপত্তি নাই। আপনি ইংলিশ মিডিয়ামে পড়ান, আপনার ছেলেটাকে জাগতিক বিদ্যায় বিশ্বের শ্রেষ্ঠ করবেন, দুনিয়ার সকল ডিগ্রি তাকে অর্জন করাবেন। Welcome আপনাকে, আপনাকে ডাবল welcome. তবে সবার আগে ঈমান। কথা বলেন, সবার আগে ইংলিশ মিডিয়ামে পড়ান, আগে ঈমান। আপনি পৃথিবীর সবচাইতে বড় ডিগ্রি অর্জন করাবেন, সবার আগে ঈমান। কেন?